Atomic Habit James Clear লিখিত একটি প্রভাবশালী আত্মোন্নয়নমূলক বই যা অভ্যাস গঠনের বিজ্ঞান ও তার প্রভাব বিশ্লেষণ করে। এই বইটি দেখায় কিভাবে ছোট ছোট অভ্যাস দীর্ঘমেয়াদে বড় পরিবর্তন আনতে পারে। অ্যাটমিক বলতে বোঝায় ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ অংশ এবং হ্যাবিট মানে অভ্যাস। এই বইটি পড়া উচিত কারণ এটি আমাদের শেখায় কিভাবে ছোট পরিবর্তনের মাধ্যমে বড় অর্জন সম্ভব। অ্যাটমিক হ্যাবিট বইটি চারটি মূল ধারণা নিয়ে কাজ করে: সংকেত, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া এবং পুরস্কার। বইতে দেখানো হয়েছে কিভাবে এই ধাপগুলোর মাধ্যমে অভ্যাস তৈরি হয় এবং কিভাবে ইতিবাচক অভ্যাস গড়ে তোলা ও নেতিবাচক অভ্যাস ভাঙা যায়। এটি বৈজ্ঞানিক গবেষণার উপর ভিত্তি করে রচিত এবং বিভিন্ন উদাহরণ ও বাস্তবসম্মত কৌশল প্রদান করে। একটি ভালো অভ্যাস গড়ে তোলার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত? একটি ভালো অভ্যাস গড়ে তোলার জন্য জেমস ক্লিয়ার চারটি নিয়ম দিয়েছেন: make it obvious, make it attractive, make it easy এবং মেক it satisfying. ১. Make it obvious, স্পষ্ট করুন। নতুন অভ্যাস গড়তে হলে এটি চোখে পড়ার মতো করতে হবে। উদাহরণস্বরূপ, সকালে ব্যায়াম করতে চাইলে আপনার জিমের পোশাক আগের রাতে বিছানার পাশে রাখুন। ২. মেক it attractive, আকর্ষণীয় করুন। অভ্যাসকে আকর্ষণীয় করতে হলে এটি এমন কিছু সঙ্গে যুক্ত করুন যা আপনি পছন্দ করেন। উদাহরণস্বরূপ, পছন্দের গান শুনতে শুনতে ঘরের কাজ করুন। ৩. মেক it easy, সহজ করুন। একটি অভ্যাস শুরুতে যত সহজ হবে, তা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা তত বেশি। আপনি যদি বই পড়ার অভ্যাস তৈরি করতে চান, তবে প্রতিদিন এক পৃষ্ঠা পড়া দিয়ে শুরু করুন। ৪. মেক it satisfying, পরিতোষজনক করুন। অভ্যাসের ফলাফল ইতিবাচক হলে তা দীর্ঘস্থায়ী হয়। উদাহরণস্বরূপ, সঞ্চয়ের অভ্যাস গড়তে প্রতিবার সঞ্চয় করার পর একটি পুরস্কার দিন। খারাপ অভ্যাস ভাঙার সঠিক উপায়। খারাপ অভ্যাস ভাঙার জন্য চারটি কৌশল উল্লেখ করেছেন James Clear: make it invisible, make it unattractive, make it difficult, make it unsatisfying. ১. Make it invisible, অদৃশ্য করুন। খারাপ অভ্যাস শুরু হওয়ার সংকেতগুলি দূর করুন। উদাহরণস্বরূপ, অস্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস ভাঙতে এগুলো বাড়ি থেকে সরিয়ে ফেলুন। ২. মেক it unattractive, অন্যায্য করুন। অভ্যাসের নেতিবাচক দিকগুলো চিন্তা করুন।
ধূমপান ত্যাগ করতে হলে এর স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি সবসময় মনে রাখুন। 3. মেক it difficult, কঠিন করুন। খারাপ অভ্যাস অনুসরণ করা কঠিন করে তুলুন। উদাহরণস্বরূপ, সামাজিক মিডিয়া কমাতে পাসওয়ার্ড জটিল করুন। 4. মেক it আনস্যাটিসফাইং, অতৃপ্ত করুন। খারাপ অভ্যাস অনুসরণ করলে নিজেকে কিছুক্ষণ শাস্তি দিন। উদাহরণস্বরূপ, বাজে অভ্যাসের কারণে আপনার পছন্দের কাজ এড়িয়ে চলুন। অভ্যাস গঠনের ক্ষেত্রে সংকেতের ভূমিকা। সংকেত অভ্যাস গঠনের প্রথম ধাপ। এটি এমন একটি প্রয়োজন বা ইঙ্গিত দেয় যা একটি নির্দিষ্ট আচরণ শুরু করে। এটি ভৌত পরিবেশ, সময়, মানসিক অবস্থা বা অন্য কিছুর মাধ্যমে তৈরি হতে পারে। উদাহরণস্বরূপ, যদি সকালে উঠে চা বা কফি খাওয়ার অভ্যাস থাকে, তবে সকালে ঘুম ভাঙা একটি সংকেত হিসেবে কাজ করে। সংকেত যত স্পষ্ট হবে, অভ্যাস গঠন তত সহজ হবে। জেমস ক্লিয়ার পরামর্শ দেন সংকেত ব্যবহারে সচেতন হওয়ার এবং এটি ইতিবাচক অভ্যাসের সাথে যুক্ত করার। অভ্যাস গঠনের 2 মিনিটের নিয়ম। 2 মিনিটের নিয়ম অনুযায়ী যে কোনো অভ্যাস এমনভাবে শুরু করুন যেন তা প্রথমে 2 মিনিটের মধ্যে করা যায়। এর উদ্দেশ্য হল অভ্যাসটি শুরু করার প্রবণতা বাড়ানো। উদাহরণস্বরূপ, পড়ার অভ্যাস তৈরি করতে শুরুতে 2 মিনিট একটি বই পড়ুন। ছোট শুরু বড় অর্জনের পথ খুলে দেয়। অভ্যাস গঠনে পরিবেশ কিভাবে সাহায্য করে? পরিবেশ আপনার অভ্যাসকে গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের আচরণকে নির্দেশ করে। একটি ইতিবাচক অভ্যাস তৈরি করতে পরিবেশকে সজ্জিত করুন। উদাহরণস্বরূপ, যদি জলপান বাড়াতে চান, তবে পানি রাখার বোতলটি হাতের কাছে রাখুন। দীর্ঘস্থায়ী অভ্যাস গড়ে তুলতে পুরস্কার কিভাবে কাজ করে? পুরস্কার অভ্যাসকে সন্তোষজনক করে তোলে। একটি নতুন অভ্যাস গড়ার সময় যদি সঙ্গে সঙ্গে পুরস্কার পাওয়া যায়, তবে তা দীর্ঘস্থায়ী হয়। উদাহরণস্বরূপ, ব্যায়াম শেষে আপনার প্রিয় স্ন্যাক্স খান। অভ্যাসের চক্র ভাঙার জন্য সবচেয়ে কার্যকর কৌশল কি? অভ্যাস চক্র ভাঙতে সংকেত, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া ও পুরস্কার এই 4টি পর্যায়ে পরিবর্তন আনতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনি ফাস্ট ফুড কমাতে চান, তবে সেটি কেন খাচ্ছেন তা বোঝার চেষ্টা করুন এবং বিকল্প খাবার বেছে নিন।